Everyone, welcome back to my channel. তো আবার নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। তো আজকে রোদ্দুরটা উঠেছে তো অনেকটাই বেশি, বাট এতটাই ঠান্ডা লাগছে না, খুবই ঠান্ডা এখানে। আর চলো আজকে কিন্তু আমি বনুর আমার চুলটা কাটবো। কি করছো? এটা কি? এই পড়লো, এইটা ব্যাট জানো তো, হাত দিলে কীরকম হয়, শর্ট মারে তো। হ্যাঁ, হাত দেবে তুমি? আর না, হাত দিও না বনি, বনি। ওই কি হলো? কি এই বনি, হাত এই দে, কি রে, কি লে? না আমি হাত দেবো না। কি না, বাড়ি চলো, চলো বাড়ি। এখানে একা একা বসে বসে কি করবে? চলো ঘুরে আসি, চলো। আয় দেখ একটা কেলো আসছে, বনি দেখতে পেয়েছি একটা কেলো। চলো চলো বনি চ। এইগুলো কি?
এইগুলো ডাব।
কি ডাব?
কচি কচি।
কচি কচি ডাব নিয়ে তুমি কি করবে?
খেলছি।
তুমি খেলছো? আজকে তোমাদের স্কুল ছুটি?
হ্যাঁ, কালকে স্কুল ছুটি।
কালকে কি?
সানডে।
ও কালকে সানডে। তুমি তুমি দুধ খাচ্ছ? উমা তুমি দুধ খাচ্ছ আমাদের বনি।
যাও।
কি দেবে? আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও বনি সোনা। আমাদের বাজার থেকে কি মাছ এনেছে তোমাদের দেখাচ্ছে। এই যে এই যে এই মাছটা আজকে আমাদের রান্না হবে। তো এই যে দেখো বেশ বড় বড়ই আছে। এই ভাজা খেতে কিন্তু খুব দারুণ লাগে, এর ভাজাই আমি খাবো। এই যে পুঁই শাকগুলো দিয়ে গেছে সকাল সকালই, এই পুঁই শাকগুলো দেখো। আর এই পুঁই শাকের ভেঁটেলিগুলো একটা আলাদা ধরনের, যেরকম সে আঙুরের থোলা হয় না ওই রকম অনেকটাই দিয়ে গেছে। মা বলেছে আজকে আর করবে না, কালকে এটা রান্না করবে। আর এই পুঁই মেচুলি খেতে বেশ ভালো লাগে, আর মাছের মাথা দিয়ে করতে হয়। আমার মা মাছের মাথা দিয়ে করে আর ভালো খেতে হয়। দেখো কত সুন্দর লাগছে না। আমি আমাদের বোনুর হেয়ার কাটটা করবো। আর তোমরা সবাই জানো আমি পার্লারের কাজ শিখেছি, তো সবাই চুল বাড়িতে কেটে দিই, সবাই চুল কাটি, বাট এই ফার্স্ট টাইম আমি এখানে আমার বোনুর চুলটা কাট করব। তো কিভাবে করব না করব আমি জানি না, কারণ ও এত কান্নাকাটি শুরু করে না। সেবার যখন ওকে হেয়ার কাট করাতে নিয়ে গেছিলো তো এত কান্নাকাটি করেছিল, দুদিন ধরে ওকে হেয়ার কাট করানো হয়েছে। তো আজকে ভেবেছি আমি এর হেয়ার কাটটা করবো। দেখো কত বড় বড় চুল হয়ে গেছে। তো চলো দেখি ও করে কি করে না, বা কতটা আমি পারি তোমাদের দেখাবো। এরকম হয়েছে দেখো তোমরা, আমি কেটে দিয়েছি বনির চুলটা। তো বাচ্চাদের কাটা অনেকটাই ডিফিকাল্ট, এই যে তবুও যতটা পারি আমি কেটে দিয়েছি। এ কি হলো তোর, কি হলো?
তো দেখো ও চাপা মাথায় দিয়ে দেবে, ও কাটবে না চুল। ছেলে একটু হেসে দে বনি, বনি একটু হাস, ভালো হয়েছে।
একটু হাসো।
তাই কষ্ট ছিল ওকে যে চুল কাটতে আমি এত কষ্ট পেয়েছি, বড় বড় চুল তাড়াতাড়ি কেটে দিলাম, মানে হয়ে গেল। বাট এ চুল কাটতে গিয়ে আমি হেমসেম খেয়ে গেছি, তাই পুরোপুরি যেমন মনের মতো সেরকম হয়নি। কি করব, ছোট বাচ্চা এত কাঁদছে। আর এই যে দেখো, এই এই হচ্ছে কাঁচি, কাঁচিটা যদি বাই চান্স লেগে যায়, এই হচ্ছে চিরুনি, চিরুনি যদি বাই চান্স চোখে লেগে যায়, এই ভয়ে ভয়ে আমি কত আস্তে আস্তে যে কেটেছি, বাট কাটা যে হয়েছে এইটি অনেক। বিক্রি করতে এসেছে মা, কিনতে গেছে। তো চলো কি ওলকপি বিক্রি করতে এসেছে দেখবো মা কি কি কিনছে। কত করে মা?
চারটে না, এখন কপিটা হচ্ছে
টমেটো ফমেটো
চারটে কুড়ি টাকা।
টমেটো কাঁচা আছে।
আচ্ছা,
আমাকে চাষের জিনিস তোমরা তো জানো, আজকের দোকানদারি নয়, আমি এখন মাছ বিক্রি করি।
মাছ বিক্রি দেখো, এইটা ফাটা ফাটা
হ্যাঁ, চাষের কপি বলে কপি বিক্রি করি।
এগুলো সব চাষের।
ওটা না, ওটা না, হ্যাঁ না।
চারটে কুড়ি টাকা। এই বনি, বনি কিনবি ওলকপি কিনবি? চারটে কুড়ি টাকা। চ, চাষের কপি। ওরা চাষ করেছে, বুঝতে পারছো কত মানে। আর এই চাষ করা মুখের কথা নয়, অনেক কিন্তু খাটুনির কাজ এই চাষ করা। তো বাবু বুবু চলে আয়। তো চল, চুলটা কাটিয়ে দিয়েছি বনি। চুল কাটা ভালো হয়েছে বনি? কে কেটে দিয়েছে তোমার চুলটা বনি? আর ওই দিকে যাবে না, চলো চলো। টাকা দিয়েছে, টাকাটা নিয়ে আর দিয়ে আসি। খাচ্ছ কেন?
আর কিছু জল খাচ্ছে গাছটাকে পরিষ্কার করলাম।
তো বনির চুল কাটাটা কিরকম হয়েছে? আমি কেটে দিয়েছি। না না, আমি শ্যাম্পু করেছি দুদিন, জলের যা আমার অভাব হয়েছিল, মানে গরম জলের, কারণ কারেন্ট ছিল না, আর এত গরম জলের মানে গিজার তো চালাতেই পারছিলাম না, আর ঠান্ডা জলে চান করেছি। তো আজকে ভাবলাম কারেন্টটা আছে যেহেতু আমি একটু শ্যাম্পু দিয়ে নিই। তো এখন শ্যাম্পুটা দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের এইটা হচ্ছে কোনো খোলা হয়নি, তো বড় ভাইরা এলে ভালো করে এটা খুলবে। আর নিচে কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে। এই যে এখানে সব দেখো, এই ধারে এক ধারে রেখে দেওয়া হয়েছে। এক্সট্রা যে ফুল কলা পাতা ছিল সেইটাও কিন্তু আমাদের পুকুর পাড়ে সব রেখে দেওয়া হয়ে গেছে। আর সেখানটায় পুরো ফাঁকা হয়ে গেছে। যাই হোক, এখানে ফাঁকা হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু এই রংটা না কিছুতেই ওঠেনি, এইটা আবির ছিল, বাট আবিরে না রং মাখানো ছিল, সেই জন্য ওঠেনি। মাকে রান্না করতে হয়নি, কালকে অনেকটাই রাইস ছিল আমাদের, তো রাইসটা অনেকটার পরিমাণ বেশি ছিল, তো থেকে গিয়েছিলো, তোমাদের দেখাচ্ছি। এইটি আজকে খাওয়া হবে আমাদের। চাপা আছে, এই ভর্তি রাইস আছে, এই রাইসটাই আজকে খাওয়া হবে। আর মাংস কালকে কাঁচা ছিল, তো কালকে কাঁচা মাংসটা ভালো করে রান্না করা হয়েছে। এই যে রাইসগুলো গরম করা হচ্ছে, কারণ ফ্রিজে তো ছিল, একটু গরম না করলে ভালো লাগবে না, সেই জন্য এইটা খুন্তি দিয়ে ভালো করে। আর এতে কিন্তু এই যে লো ফ্লেমে আমি দিয়ে দিয়েছি, খুব লো ফ্লেমে দিয়ে দিয়েছি।
আর এইটা ভালো করে একটু জল ছড়া দেবো, আর তারপর এটা ভালো করে গরম করে নেবো, তারপরে খাওয়া হবে। বাইরে এত রোদ্দুর উঠেছে না মা, সেই জন্য মানে বিছানার চাদর, সোফার চাদর সব কেচে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি এক ঘন্টা হয়নি সব শুকিয়েও গেল। আমি তো দেখে অবাক হয়ে গেছি, অন্যদিন তো কিছু শুকাতেই চায় না, আর আজকে কি কি বলবো তোমাদের, সব কিছু শুকিয়ে যাচ্ছে, এতটা রোদ্দুরের পরিমাণটা। আর আমি দেখো শ্যাম্পু করেছি আজকে, হেয়ার ড্রায়ার দিইনি, জাস্ট এমনিই আছি, ব্যাস রোদে আমার চুলটাও শুকিয়ে গেল। তো আজকে বড়ভাই সন্ধেবেলা গঙ্গার ধারে গেছিলো, সেখান থেকে টাটকা মাছ এনেছে, ফ্যাঁসা মাছ আর ভোলা মাছ। আর এত সুন্দর না কি বলবো, আর অনেক কিন্তু মাছ কিনে এনেছে, মানে এক কেজি দু কেজি নয়, তিন কেজির মতন মাছ কিনে এনেছে। আর এতটাই বেশি কাটতে কাটতে প্রায় এক ঘন্টা কেটে গেছিলো এতটাই, কারণ সব মাছ কেটে বেছে ধুয়ে সব রেডি করে আর ফ্রিজে রেখে দিতে হবে, আর সব একসঙ্গে কাটতে গেলে টাইম তো লাগবে। আর দেখেছো তো মাছগুলো কত ভালো। আর এই ভোলা মাছগুলো কিন্তু সকালে অনেক দাম বেশি হয়ে যায়, যেহেতু সন্ধ্যাবেলায় না গঙ্গার ধারে অনেক দাম কম পাওয়া যায়, আর ভালো মাছটা, আর খেতেও কিন্তু খুব ভালো। মাছ ভাজা হচ্ছে, তো এখন বাজে আটটার মতো। তো মাছটা ভেজে রেডি করে তারপরে কিন্তু ঝাল দেওয়া হবে। আর গরম গরম মাছ ভাজা যা দারুণ খেতে লাগে না, এই যে পুরো গরম, মানে নদী থেকে ধরেছে, সাথে সাথেই বড়বাই নিয়ে চলে এসেছে। অনেকদিন ধরে ভাবছিল আনবে, বাট আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে বিক্রি হয় তো সেই জন্য একটু আনাটা কঠিন হয়ে দাঁড়ায়। তো এখনও কিন্তু এখানে মাছটা ধোয়া হচ্ছে, এই যে এখানে আছে, ওই যে ওখানে আছে, চারিদিকে এখানে মাছ ভাজা আছে, মানে সব কিছু একসাথে। তো আমাদের অনেকটা টাইম কিন্তু লেগে গেল এই মাছ ধোয়াতে, মানে এক ঘন্টার মতো লেগে গেছে মাছ বাছা, ধোয়া, আর দু রকম মাছ। তো তো দু রকম মাছ এনেছে, এক রকমের না। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।